কি বানাচ্ছ?
Daiba.
ডাল ভানা রুটি? কি বানাচ্ছ এটা?
Nuki.
রুটি? আচ্ছা বেলো, ভালো করে বেলো। কার জন্য বানাচ্ছ? কে খাবে?
Nuki.
হ্যাঁ, কে খাবে?
B.
কে খাবে?
B.
কে খাবে?
U.
কে খাবে বলো তো?
G. G.
তুমি পারবে না তো বাবা, পারবে না তো।
Koli. U. E. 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 B.
কার জন্য বানাচ্ছ? কে খাবে?
Nuki.
কে খাবে?
Nuki.
আচ্ছা, কে খাবে এটা বলো।
Nuki.
কে খাবে রুটিটা? কে খাবে?
Papa.
পাপা খাবে। আর চাচু খাবে না? চাচুকে দিবে না?
Dadu.
খাবে? দিবে চাচুকে? হ্যাঁ, চাচুও খাবে। ঠিক আছে, বানাও বানাও।
Num num.
হ্যাঁ, বানাও বানাও। খায় না, খায় না, এটা নোংরা, ছি ছি ছি।
কাঁচা খায় না, কাঁচা খায় না তো শোনা,
এটা বানাতে লাগবে বাবা।
Nuki.
হুম। বুঝছে?